বুড়িয়া খাটাস বলতে হয় যে বুড়িয়া খাটাস দুই দিন পরে কবরে যাইব, সেই বুড়িয়া খাটাস যে সম্পর্কে ওই শিশুটার মাত্র তৃতীয় শ্রেণীতে পড়ে, আট বছরের একটা শিশু। আসলে নারীরা কাদের কাছে নিরাপদ? আপন নিজের আপনজনের কাছেও নিরাপদ না। একটা বৃদ্ধ মানুষ, বাপের বয়সী, বোনের তালই, মানে বোনের শ্বশুর, মানে নিজের তালই বাবার মতো, সেই লোক দ্বারা একটা আট বছরের শিশু নির্যাতিত। যেই মেয়েটার কিনা শারীরিক সম্পর্ক বিষয়ে কোনো এখনও ধারণা হয় নাই, না শারীরিক গঠন না মানসিক কোনো দিক দিয়ে কিন্তু ও এই বিষয়ে কিছু জানে না বা এখনও জানার বয়সটাই হয়নি। সেই মেয়েটা মেয়েটাকে কিনা একটা বুড়িয়া খাটাস, বুড়িয়া খাটাস বলতে হয় যে বুড়িয়া খাটাস দুই দিন পরে কবরে যাইব, সেই বুড়িয়া খাটাস যে সম্পর্কে ওই শিশুটার মাত্র তৃতীয় শ্রেণীতে পড়ে, আট বছরের একটা শিশু, ওই শিশুটার তালই লাগে, বোনের শ্বশুর, সেই বুড়িয়া খাটাসটা শারীরিক নির্যাতন করে মানে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে এবং সর্বশেষ জীবনের সাথে হার মেনে মেয়েটা মৃত্যুর কোলে ঢলে পড়ছে। তো কোন যুগে আমরা আছি? একটা বুড়িয়া খাটাস যার কিনা কয়েকদিন হয়তো জন্ম মৃত্যুর তো কোনো সব কিছু আল্লাহর হাতে, কিন্তু একটা মানুষের একটা বয়সের একটা ব্যাপার আছে। তো বুড়িয়া খাটাস দুই দিন পরে যাইব কবরে, সেই বুড়িয়া খাটাসটা একটা আট বছরের শিশুকে দেখেও তার লালসা লালসা নিয়ন্ত্রণ করতে পারে নাই। সর্বশেষ মেয়েটা মৃত্যু মৃত্যুর পর্যন্ত হয়ে যায় এবং মানে সে মারা যায়। তো বাংলাদেশের মানে যদি সঠিকভাবে এই সমস্ত যারা অপরাধী, এই অপরাধীদের সঠিকভাবে বিচার না করা হয়, তাহলে দেশ থেকে এটি কখনোই বন্ধ হবে না। ইসলামিক আইনে, ইসলামিক শরিয়া মোতাবেক এগুলারে প্রকাশ্যে মৃত্যুদণ্ড কার্যকর কার্যকর করা হোক, পাথর মেরে, যেটা ইসলামিক আইনে আছে, যারা কোনো নারীকে শারীরিকভাবে লাঞ্ছনা করবে বা শ্লীলতাহানি করবে তাকে মানে কি জানি কয়, মানে পাথর মেরে মৃত্যু না হওয়া পর্যন্ত তাকে পাথর মেরে জনসম্মুখে বিচারের আওতায় না আনা, মানে আনা, এই আইনটা, এই রায়টা যতদিন এই দেশে না প্রচলিত হবে ততদিন এগুলো থামবে না। রমজান মাস চলে, এখনও এই বুড়িয়া খাটাসগুলার নিজেদের ভিতরে যে শয়তানের রূপটা আছে সেটা নিয়ন্ত্রণ করতে পারে না। একটা জিনিস মনে রাখেন, একমাত্র এই দুনিয়াতে নবী রাসূলদের ভিতরে শয়তানের কোনো অংশ নাই, ছিল না। এছাড়া প্রত্যেকটা মানুষের ভিতরেই শয়তানের একটা অংশ থাকে। আপনি তার আপনার নিজের ভিতরের পশুত্ব, শয়তানি, মানে কি জানি কয়, নরপিশা পিশাচপানা যেগুলা, এগুলো আপনি নিজের ভিতরে যদি নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে আপনি জনসম্মুখে আইসেন না, এই মেয়েদের আশেপাশে যাইয়েন না। কারণ আপনার ভিতরে একটা পশুত্ব আছে, শয়তানি আছে, প্রত্যেকটা মানুষের ভিতরে এটা আছে। আপনি যদি নিজেকে সেইটা সেটা থেকে নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে আপনি শয়তানি।
আপনি যদি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে আপনি মানুষ, আর না হলে আপনি কিন্তু শয়তান। প্রত্যেকটা মানুষের ভিতরেই শয়তান, শয়তানের একটা অংশ থাকে, শুধুমাত্র নবী রাসূলদের ছিল না। তো এটা যদি নিয়ন্ত্রণ করতে নাই পারে তাহলে তো সে মানুষ না। আর এই বুড়িয়া খাটাসটা মনে হয় না ষাট বছরের কম বয়স হবে, সে কিনা একটা আট বছরের শিশু, যার কিনা শারীরিক সম্পর্ক সম্পর্কে কোনো ধারণাই নাই, সেই মেয়েটাকে সে শারীরিকভাবে নির্যাতন করে মৃত্যুর কোলে ঢেলে দিছে। তো আমরা চাই একটাই চাওয়া, এই সমস্ত অপরাধী যা অপরাধী যারা আছে তাদেরকে জনসম্মুখে ইসলামিক আইন অনুযায়ী বিচার হোক, ইসলামিক আইন অনুযায়ী তাদের সাজা দেওয়া হোক, তাহলে এগুলা কমবে। গত বছর একটা আমি ভিডিও বানাইছিলাম, এটা অনেকে দেখে নাই, আবার এটা নিয়ে কোনো আলোচনা হয় নাই। টাঙ্গাইলের ধনবাড়িতে এক আওয়ামী লীগ নেতা, যে যার বয়স কিনা সত্তরের মতো, সেই বুড়িয়া খাটাসটাও একটা চোদ্দ বছরের একটা মেয়েকে জোর করে বিয়ে করে বাড়িতে শারীরিক নির্যাতন করছে, সেটার কিন্তু বিচার ওই ভুক্তভোগীরা পায় নাই, যেহেতু আওয়ামী লীগ নেতা ছিল। তো এরকম যুগে যুগে চলতেছে, প্রতি বছর কয়েকদিন পর পর আমরা এই ধরনের ঘটনা দেখতে থাকি। যদি আমরা আমাদের দেশে যদি ইসলামিক আইন অনুযায়ী এই প্রকাশ্যে মৃত্যুদণ্ড যে কার্যকর সেটা না হয়, তাহলে হয়তো আমরা সারা জীবনই দেখতে থাকবো। তো সরকারের কাছে যেহেতু নতুন বাংলাদেশ, আমার মনে হয় নতুন বাংলাদেশে এই জিনিস এই আইনটা চালু করা উচিত।